আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে আমার খামারে পাখিগুলোর কি হয়ে গিয়েছে নিজেও জানি না। আমি সকালে ঘুম থেকে উঠে দেখি পাখির পিছন দিয়ে অবস্থা হয়ে গিয়েছে। কি কারণ হয়েছে সেটা আমি ভালো করে জানতে পারতেছি না। অনেকের সাথে যোগাযোগ করেছি, অনেকে বলতেছে এটা নাকি তার জরায়ু বের হয়ে গিয়েছে। আসলে কি কারণে বের হয়েছে এটা অনেকে বলতে পারতেছে না। কেউ বলতেছে ডিম বড় হয়ে যায় কারণে, কেউ বলতেছে ইসেল খাওয়ান, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কথা বলতেছে। যাই চলে গেল। কিছুক্ষণ পরে আমি আবার সন্ধ্যাবেলায় যখন ঢুকে গেলাম, নতুন একটা পাখি নিয়ে আসলাম। সাতটা পাখি যখন আনছি এক বাইরের কাছ থেকে, ওই পাখির মধ্যে এই লক্ষণটা আমি খেয়াল করি। তখন দেখি যে না, ওরও পিছন দিয়ে কিন্তু একই অবস্থা হয়ে গিয়েছে। কি কারণ হয়েছে আমি জানি না। তো সাথে সাথে চলে গেলাম ভেটেরিনারির কাছে, যেহেতু ওনার কাছে গিয়ে চিকিৎসা নিতে হবে। আমি অলরেডি রাস্তায় বের হয়ে গিয়েছি, গিয়ে দেখি আমি আস্তে আস্তে রাস্তা দিয়ে অতিক্রম করছি, দেখি পাশে আবার ওই বৃষ্টির কারণে ধান শুয়ে গেছে অনেক মানুষের, শ্রমিকের অনেক লস হয়ে গেছে। এদিক থেকে ধানগুলো উঠাতে তাদের অনেক কষ্ট হবে, সেটাও ভাবনা চিন্তা করে যাচ্ছি। আর মনের মধ্যে অনেকটাই কষ্ট চাপা নিয়ে আজকে হাঁটতেছি। কি হচ্ছে আমার সেই শখের খামারে কিছু বুঝতে পারতেছি না। হঠাৎ করেই কি জানি হয়ে গেল, চলে গেলাম সাথে সাথে আমি আমাদের সেই রামগঞ্জের ভেটেরিনারিতে। আস্তে আস্তে করে পথ অতিক্রম করতেছি, যেহেতু অনেকক্ষণ রাস্তার পথ, সেই রাস্তার পথ দিয়ে হাঁটতেছি আর ভাবতেছি কিভাবে কি করা যায় পাখিগুলোকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমি একা একা যখন ভেটেরিনারির দিকে যাচ্ছি, তখন যাওয়ার পথে আমি মনে মনে ভাবতেছি ওদেরকে কিভাবে কি করা যায়, কি সমস্যার কারণে এদের এমন হচ্ছে। তবে ওদের এই সমস্যাটা বেশিরভাগ সময় ডিম বড় কারণ হয়ে যায়। পরে আমি কি করলাম, আমাদের এখানে রামগঞ্জের গাড়িতে আমি উঠে যাচ্ছি। রামগঞ্জে উঠে আমি চলে যাবো আমাদের রামগঞ্জে পানি সম্পদ অধিদপ্তরের কাছে। গিয়ে আমি সার্জেন্টের কাছে, ওনার কাছে সবকিছু খুলে বলবো ভেবে আমি চলে গিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি হসপিটাল চলে আসছি। স্যারের কাছে আমি সবকিছু খুলে বলেছি। স্যার আমাকে কিছু ওষুধ দিয়েছেন, বলছেন আপনি এগুলোকে খাওয়াতে থাকেন, পাঁচ দিন খাওয়ালে আশা করা যায় আপনার পাখিগুলো সুস্থ হয়ে যাবে। আপনাদেরকে আরেকটা বিষয় সতর্ক করে দিচ্ছি, সেটা হলো আপনারা সাথে সাথেই যাদের এই সমস্যা দেখা যায় তারা সাথে সাথে চেষ্টা করবেন আপনারা ভেটেরিনারির সাথে যোগাযোগ করার জন্য আপনাদের সন্নিকটে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাদের হালাল ব্যবসাকে বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।